নমস্কার বন্ধু আজকের এই ভিডিওতে ব্যাঙ্গালোরের কিছু বাস্তব সমস্যা নিয়ে আমি আলোচনা করব বাস্তব সমস্যা বলতে আপনারা যখন ব্যাঙ্গালোরে আসবেন তখন আপনারা কি সমস্যার সম্মুখীন হতে পারেন তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ভিডিও শুরুতেই একটু দেখালাম যে ভ্রমণ ইন্ডিয়া চ্যানেল সম্পর্কে গুগল এআই কি বলে মানে আপনাদের যদি আপনি প্রথমবার দেখে থাকেন তাহলে আপনার মনে হতে পারে যে আমি ব্যাঙ্গালোর সম্পর্কে নেগেটিভ কথা বলছি তো সেইটা যাতে আপনার মনে না হয় সেই জন্য একটু দেখিয়ে দিলাম যে আমি একটা বাস্তবসম্মত রূপ ব্যাঙ্গালোরে দেখানোর চেষ্টা করি বা বলবার চেষ্টা করি কারণ কি হয় আপনি যদি শুধুমাত্র ভালোটা দেখে আসেন এবং এসে দেখলেন যে এখানটার এই সমস্যাগুলো আছে তখন আপনি একটু সমস্যায় পড়বেন সেই কারণে আপনার সিদ্ধান্ত নিতে যাতে সুবিধা হয় এখানটায় আসবার আগে সেই জন্যে আমি এই কথাগুলো আপনাদের সামনে তুলব মানে আপনাদের ভালো দিক বলেছি ব্যাঙ্গালোরের ভালো মন্দ এই এই যে সিরিজটা আছে আপনি যদি এই সিরিজটা ফলো করেন দেখবেন সেখানে প্রচুর ভালো বলেছি কিছু কিছু নেগেটিভও বলেছি তো যেভাবে দুই দিক থেকেই আমি এটাকে কভার করার চেষ্টা করি আর আজকের এই ভিডিওটা একটা হবে যারা নতুন আসতে চায় চাকরি বাকরির জন্যে তাদের জন্যে এবং শেষে কভার করব যদি আপনার ছেলে মেয়েরা কেউ থাকে অথচ আপনি বয়স্ক মানুষ আপনি ভাবছেন যে এখানে এসে থাকবেন কলকাতা থেকে বা আপনার অন্য কোনো জায়গা থেকে তখন আপনার কি মনে হতে পারে এই ভিডিওটাতে কিন্তু আমি শুধুমাত্র অসুবিধাগুলো বলবো সুবিধাগুলোর জন্যে আমি কয়েকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো আপনি সেগুলো থেকেও দেখতে পারেন তবে চলুন এই ভিডিওটাতে এই সম্পূর্ণ ব্যাপারটা বুঝে নেওয়া যাক হতে পারে ভিডিওটা একটু লম্বা হবে কারণ ব্যাপারগুলো একটু বুঝিয়ে বলবো মোট পাঁচটা সমস্যার কথা আমি বলবো সেটা যাতে ভালোভাবে বলতে পারি সেই জন্যেই একটু ভিডিওটা লম্বা হতে পারে দেখুন ব্যাঙ্গালোরে মানুষ আসে মূলত চাকরি বাকরির জন্যে এবং এখানটা যেহেতু চাকরি মানুষের জীবিকার কারণে এখানে আসে তবে আমাদের একটা কথা আছে স্বাস্থ্যই সম্পদ মানে স্বাস্থ্য এবং সম্পদ স্বাস্থ্যটাই সম্পদ তো আমি এখানে শুরু করব এই স্বাস্থ্যই সম্পদের স্বাস্থ্য দিয়ে তো আপনি যদি ব্যাঙ্গালোর প্রথম আসেন তাহলে আপনার এখানটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা হতে পারে যেটা হয়তো আপনি আগে কখনও ফেস করেননি যেটা আমি নিজেও দেখেছি আমি নিজে সে সমস্যায় ভুগছি এখানটায় যখন আসবেন এখানটায় একটা হলো জলের একটা সমস্যা আছে যে জলের সমস্যার জন্য কিন্তু অনেকের চুল পড়ে যায় বিশেষ করে মহিলাদের মেয়েদের চুল পড়ে যায় এবং অনেকের স্কিন সমস্যা হয় তো এই যদি চুল পড়ে যাওয়ার সমস্যাটা হয় তাহলে হতে পারে যে আপনি আধা টাক পড়ে টেকো হয়ে গেলেন সেরকম হতে পারে ছেলেদের জন্য তো অনায়াসে হয় আমার নিজেরও অনেক পড়ছে তো এটা হলো একটা সমস্যা জলের দুই নাম্বার সমস্যাটা হলো শ্বাসকষ্ট শ্বাসকষ্টটা এখানটা একটা মারাত্মক রকমের সমস্যা প্রতি চারজনের মধ্যে একজনের হয় এই সমস্যাটা আর এখানে দুর্ভাগ্যক্রমে আমি সেই একজনের মধ্যে একজন আমি যখন এখানে এসেছি আমার তখন শ্বাসকষ্ট শ্বাসকষ্টজনজনিত সমস্যা ছিল না এবং আমি যখন এখানে আসা শুরু করলাম তারপর থেকে ধীরে ধীরে এটা হলো বর্তমানে যে অবস্থা বলি আমি এখানটা আমাকে প্রতিদিন ইনেলার নিতে হয় প্রথমে এখানটা নিউলাইজারের কথা বলেছিল কিন্তু পরে দেখলো কাজ হচ্ছে না ডাক্তারে তখন বললো স্টেরয়েড ইনেলার নিতে হবে ইনেলারটা আমি সঙ্গে আনি মানে যেটা হয় মুখে দিয়ে দিয়েভাবে নিতে হয় সেটা আমাকে প্রতিদিন অন্তত একবার নিতে হয় কিছু কিছু সময় মানে ধরুন বর্ষাকালে বা শীতকালে হয়তো দিনে দুবারও নিতে হতে পারে নাহলে শ্বাসকষ্টজনিত সমস্যা হয় এবার অনেকের মনে হতে পারে এটা তো অনেকেরই তো তোমার হয়েছে হতে পারে সেটা তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যেমন কিছুদিন আগে আমি যখন কাশ্মীর বেড়াতে গেছিলাম গরমের সময় তার আগে আমি এখানটা আমাকে ইনহেলারটা নিতে হচ্ছিলো আমি যখন এখান থেকে বেরোলাম ট্রেনে করে গিয়ে আমি যখন দিল্লিতে পৌঁছালাম তারপর থেকে আমাকে কিন্তু আর কখনও নিতে হয়নি অর্থাৎ আমি দেখেছি যদি আমি এই ব্যাঙ্গালোর ছেড়ে চলে যাই এক সপ্তাহের জন্যও যদি যাই তারপরে কিন্তু আমাকে আর ইনহেলারটা নিতে হয় না আবার যখন ব্যাঙ্গালোরে আসি ধীরে ধীরে দিন পনেরোর মধ্যে আবার এটা শুরু হয় এটা কেন হয় এই সম্পর্কে আমি মানে এটা কেন হচ্ছে না হচ্ছে তার ডিটেল টান পরে কোনো ভিডিওতে বলবো শর্টে যদি বলি কারণ ডিটেলে বলতে গেলে পাঁচ দশ মিনিটের ভিডিও হবে অতটা এখানে টানবো না তা মূল যে কারণ অনেকের দেখুন কী হয় ডাস্ট অ্যালার্জি কিন্তু ডাস্ট ব্যাঙ্গালোরে সাধারণ অবস্থায় রাস্তাঘাট বাদে খুব বেশি নয় কিন্তু অনেকের আবার হয় পোলেন অ্যালার্জি পোলেন ব্যাপারটা হলো গাছের রেনু থেকে হয় এবং এখানটাই বিভিন্ন রকম রেনু হয় তবে আমার যে অ্যালার্জিটা হয় সেটা হলো আমার অ্যালার্জিটা হয় হলো পার্থেনিয়াম থেকে তো হঠাৎ করে মাথায় আসছিল না গ্যাসটার নাম নিচে তাকালাম দেখতে পাচ্ছি ভর্তি এখানে পার্থেনিয়াম তো এই পার্থেনিয়াম থেকে আমার অ্যালার্জিটা হয় আর এখানটা পার্থেনিয়াম সারা বছর হতে পারে যে কারণে এই অ্যালার্জিটা কিন্তু হয় ওই পারফিনিয়ামটা যখন নেশার সঙ্গে বুকের ভেতরে যায় সেখানে গিয়ে ধীরে ধীরে ইনফেকশান করে এবং সেখান থেকে এটা হয় আমি যদি অ্যান্টিবায়োটিক খাই যেটা ইন ইনফেকশান সারায় তাহলে দেখেছি ঠিক হয়ে যায় একদম পুরো ঠিক হয়ে যায় অথবা ইনহেলারটা নিতে হয় এবং এটা অনেকের জন্য হতে পারে এটা আমার শুরু হয়েছিলো আমি দু সালে যখন এসেছিলাম আজ থেকে প্রায় দশ বছর আগে শুরুতে কিন্তু হয়নি এটা ধীরে ধীরে তৈরি হয় এই সমস্যাটা দু হাজার সালের শেষের দিকেই প্রথম সমস্যাটা আমি দেখতে পাই যে আমার সমস্যাটা শুরু হচ্ছে তারপরে ডাক্তার দেখাই প্রথমে কিছুটা নিউবুলাইজার দিয়েছিল পরে কাজ হলো না পরে ইনেলারটা নেয় এবং তারপর থেকে এটা চলছে মানে বছর এক লেগেছিলো আমি যদি পুরোটা বলি দু হাজার আঠারোর শেষের দিক থেকেই আমাকে ইনএলার নিতে হচ্ছে এটা বছর এক লেগেছিলো কারো হয়তো আর একটু আগে হতে পারে কারও একটু বেশি দিন সময় লাগতে পারে কিন্তু এটা একটু তো একটা বাস্তব সমস্যা এটা আপনি আসার সঙ্গে সঙ্গে পাবেন না কিছুদিন পর থেকে যেটা বললাম হতে পারে এবং এটা শুরুটা হবে আপনি বুঝতে পারবেন সিমটম যে আপনার হয়তো সকালবেলায় হাঁচি হলো কয়েকবার হয়তো নাক দিয়ে জল পড়লো এটা কিন্তু শুরু এটা যদি হয় তাহলে আপনাকে অ্যালার্ট হওয়ার দরকার হবে সেক্ষেত্রে তাহলে আপনাকে ভাবতে হবে বেশি সময় যাওয়ার আগে যে ব্যাঙ্গালোরে আপনি থাকবেন নাকি এখান থেকে অন্য জায়গায় চলে যাবেন আমি যেটা ভাবিনি আর এখন দশ বছর পরে আমি পারিবারিক আমি পুরো ব্যাপ মানে এখানটা ব্যাঙ্গালোরে এমনভাবে সেট আপ হয়ে গেছি যে আমার পক্ষে সহজে এখান থেকে মুখ করাটাও অসুবিধাজনক সে আমার শ্বাসকষ্ট হোক আর যাই হোক তার কারণ বাচ্চাদের লেখাপড়া বলুন বা নিজের ফ্ল্যাট বলুন সমস্ত কিছু মিলে এবং চাকরি বাকরি সমস্ত কিছু মিলে এই মুহূর্তে আমার এখান থেকে শিফট করাটা সমস্যার যেটা আমার পক্ষে এখন সম্ভব সম্ভব নয় অন্তত আগামী কয়েক বছর আপনার যদি এই সমস্যাগুলো দেখেন যে শুরু হচ্ছে তাহলে এই ব্যাপারে কিন্তু ভাববেন এবং এই ব্যাপারে অ্যাকশান দেবেন পারলে এই শহর থেকে অন্য জায়গায় চলে গেলে আপনার স্বাস্থ্যের উন্নতি হতে পারে কারণ এই সমস্যাটা কিন্তু আমি দেখেছি কলকাতায় গেলে আমার হয় না গ্রামের বাড়ি গেলে আমার হয় না আমি যখন দিল্লি গেলাম দিল্লির মতো জায়গায়ও হয়নি কাশ্মীরেও হয়নি মানে ব্যাঙ্গালোর ছেড়ে বেরোলে এই সমস্যাটা ঠিক হয়ে যাচ্ছে এটা একটা ইউনিক সমস্যা তো এটাতে গেল স্বাস্থ্য নেক্সট আসে সম্পদ এখানটা চাকরির জন্য এসছেন তো এখানটা চাকরির ওভারঅল যদি বলেন চাকরি কিন্তু ভালো আছে এখানটায় পয়সা করিও ভালো দেয় মানে কিছুদিন আগে একটা সার্ভে হয়েছিল যে ব্যাঙ্গালোর এবং হায়দ্রাবাদে দুটোতে একই সার্ভে করেছিলেন আমাদেরই এক বন্ধু সে ওই রকম সোশ্যাল মিডিয়াতে আছে তো সে এটা করেছিল করে সে একটা ফল পেলো যে যখন ব্যাঙ্গালোরে বলছে ব্যাপারটা ছিল যে পঞ্চাশ লাখ টাকা বছরের স্যালারি এটা কি কমন নাকি খুব হাই ব্যাঙ্গালোরে বলেছে কমন এটা খুব একটা ব্যাপার কিছু না এটা অনেকেই পায় হায়দ্রাবাদের জন্য বলেছে এটা খুব হাই তো মানে এখানটা পয়সা করে কিন্তু বেশি পাওয়া যায় কিন্তু পয়সা পেলে তো আপনার সম্পদ বাড়বে না পয়সাটাকে রাখতে হবে আর এই ব্যাপারে আমার মনে হয় আমি শুরু করি গীতার একটা শ্লোক দিয়ে আমার সব থেকে ভালো এই শ্লোকটা মনে এলো এই সম্পদের ব্যাপারে তুমি যা নিয়ে এসেছিলে তা এখানেই ফেলে যাচ্ছ আর যা পাচ্ছ তাও এখানেই থাকবে সাথে কিছুই নিয়ে যেতে পারবে না আমার মনে হয় ব্যাঙ্গালোরের সমস্ত মানুষ কিন্তু এই শ্লোকটাকে একেবারে পুরোপুরি গুলে খেয়েছে যে যা নিয়ে এসছো যা পাচ্ছ সব এখানেই রেখে যেতে হবে তা শুরুটা হয় আপনি যখন এখানে আসবেন এখানটা এসে ঘর ভাড়া দিয়ে যেমন ধরুন আমারই এক কলিগ সে বেতন আমাকে বলেছিল মানে জুনিয়র কলিগ সে কিছুটা ফ্রাস্ট্রেটেড হয়েই বলেছিল সে বেতন পায় এক লক্ষ সাতান্ন হাজার টাকা বছর মাসে প্রতি মাসে এক লক্ষ সাতান্ন হাজার এবং তার স্ত্রীও চাকরি করে তার মধ্যে পঞ্চান্ন না ষাট হাজার টাকা তাকে দিতে হচ্ছে ঘর ভাড়া হোয়াইট ফিল্ড এলাকায় থাকে দুটো বেডরুম নিয়ে আহামরি কিছু ঘর না আমরা যেরকম জায়গায় আছি এরকমই মানে পেছনে যেটা দেখছেন এরকমই ইনফ্যাক্ট এই যে পেছনের যে বাড়িটা দেখছেন এই বাড়িটা তৈরি হচ্ছে এটার কিন্তু আমি যা শুনেছি দাম চলছে এক কোটি দুই কুড়ি তিরিশ লাখ টাকা দুই বেডরুম আর যদি তিন বেডরুম হয় এক কোটি পঞ্চাশ লাখ আশি লাখ এরকম তো যার যার ফলে এখন জিনিসের দাম এত বাড়ে তো ঘর ভাড়াও বাড়বে সেভাবে তাকে ওরকম সাতান্ন হাজার টাকার মতো দিতে হয় এবং যেটা অনেক বেশি আর শুধু তাই নয় ওখানটার নাকি বাড়িওয়ালারা চায় যেন প্রতি বছর মানুষ চেঞ্জ হয় মানে যখন আসছে দালালের মাধ্যমেই আসতে হবে সেই ঘর ভাড়া পেতে তাকে এক মাসের টাকা দিতে হবে মানে পঞ্চান্ন হাজার টাকা হলে তাকে ওটা দিতে হবে যখন ঘর ছেড়ে যাচ্ছে এগারো মাস পরে তখন আরও এক মাসের কিন্তু টাকা দিতে হবে মেনটেনেন্সের জন্য তার মানে আবার পঞ্চান্ন হাজার টাকা তাকে দিতে হবে পঞ্চান্ন বা ষাট কিছু একটা বলেছিল ফলে দেখুন যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেলে তার কিন্তু মনে হচ্ছে কত অথচ তার পঞ্চাশ ষাট হাজার টাকা ঘর ভাড়ায় চলে গেল এরপরে আসে হলো স্কুল স্কুল আমারই কিছু কলিগ আছে তার মেয়ে জানি তার মেয়ে একটু একটু ভালো মানে বেশ নামি স্কুলে পড়ে তার বছরে ফি ছ লাখ টাকার মতো মানে মাসে পঞ্চাশ হাজার টাকা অনেকটা বেশি এটা কিন্তু না হলেও দেড় দু লাখ টাকা কিন্তু একটা জেনারেল ফি বছরে মানে আপনার প্রতি মাসে এক একটা বাচ্চা পিছু পনেরো হাজার টাকা গড়ে ধরতে পারেন কি বারো হাজার টাকা মতো ধরতে পারেন যে একটা স্ট্যান্ডার্ড খরচ শুধু স্কুল ফি এর সঙ্গে আপনি টিউশন দিলে তার আলাদা পয়সা অন্যান্য যদি ছবি আঁকা খেলাধুলো কিছুতে দেন তার জন্যে আলাদা করে পয়সা আমার ছেলে যেমন ফুটবলে যায় সপ্তাহে তিন দিন তাকে দিতে হয় মাসে তিন হাজার টাকা ফুটবল এবং ফুটবল গ্রাউন্ড খুব ছোট মানে হার্ডলি ওই দশ কাটা মতো জায়গার পরে একটা ফুটবল গ্রাউন্ড তো তার ওই রকম রেট দিতে হয় এবং যদি একদিনের জন্য এক ঘন্টার জন্য বুক করে তাহলে ওই ভাড়াটাই দিতে হয় তাকে দিতে হচ্ছে বারোশো টাকা এক ঘন্টার জন্য আমার এই সামনেই আছে এখানে এক সেকেন্ড যদি দেখাই এই যে এই যে টালির ঘরটা দেখতে পাচ্ছে এই টিনের ঘরটা দেখতে পাচ্ছেন আশা করি দেখতে পাচ্ছেন এই টিনের ঘরটা কিন্তু এই টিনের ঘরটা ব্যাডমিন্টন কোর্ট তো এইখানটার প্রতি ঘন্টার খরচ সাড়ে তিনশো টাকা এইভাবে আপনি যদি যান না কেন সমস্ত কিছুতে কিন্তু আপনাকে প্রচুর পয়সা দিতে হবে মানে প্রত্যেকটা ব্যাপারে সবজি এখানটায় আমি আমি দেখেছি বাজার করতে গেলে মানে এক ব্যাগ সবজি ভরে না অথচ হাজার টাকা সবজি হয়ে যায় আশেপাশে যা দেখি গড়ে আশি থেকে একশো টাকা করে সবজির কিলো যেটা মাঝে একদিন আমি পটল কিনে এনেছিলাম একশো টাকা করে সেদিন আমি বাড়িতে ফোন করলে আমার বাড়ি থেকে বললো নাকি পটল এখন পাঁচ টাকা করে কিলো চলছে তো জিনিসের পার্থক্যের দাম বুঝতেই পাচ্ছেন প্রত্যেকটা ব্যাপারে এরকম দাম ফলে এখানটায় আপনি আয় বেশি করলেও কিন্তু এখানটা খরচ মাত্রা অতিরিক্ত ফলে কতটা আপনি সম্পদ জমাতে পারবেন সেটা কিন্তু একটা বড় প্রশ্ন আর একটা রিসেন্ট একটা স্টাডিতে পাওয়া গেছে যারা ব্যাঙ্গালোরের মতো শহরে টপ ফাইভ পার্সেন্ট আর্নার তারা যদি এখানটায় বাড়ি কিনতে চায় মানে টপ ফাইভ বাকি পঁচানব্বই পার্সেন্টের কথা বলছি না তো তাদের এখানটায় সময় লাগবে তারা যে জমাতে পারে সেখান থেকে ঘর কিনতে তাদের সময় লাগবে পঁয়ত্রিশ বছর মানে ৩৫ বছর টাকা জমানোর পরে সে একটা দুই বেডরুমের ফ্ল্যাট কিনতে পারবে আর যেটা ওই বারোশো স্কোয়ার ফিট বা এগারোশো স্কোয়ার ফিটের কাছাকাছি কারণ এটাই দেখাচ্ছি যে এটা এক কোটি কুড়ি তিরিশ লাখ টাকা মাসে এক লাখ টাকার উপরে ইএমআই আসবে বলে বুঝতে পারছেন যে কীরকম দাম আমাদের এই বাড়িগুলো পুরানো হয়ে গেছে বলে একটু কম তাও ষাট সত্তর লাখ টাকা হবেই নেক্সট যে দৈনন্দিন সমস্যায় ভুগবেন অফিস যাতায়াতের জন্য সেটা হলো পাবলিক ট্রান্সপোর্ট এবং ট্রাফিক এটা অনেকের মনে হতে পারে যে ট্রাফিক তো কী আছে ট্রাফিক তো সব জায়গায় হয় এতে বলবার কী আছে কিন্তু এখানটার ট্রাফিক একটা আলাদা লেভেলের ট্রাফিক ব্যাঙ্গালোরের ট্রাফিক পৃথিবীর মধ্যে কিছুদিন আগে ছিল পৃথিবীর মধ্যে এক নাম্বার এখন বোধহয় সেটা দুই বা তিন নাম্বারে আছে ওভারঅল পৃথিবীতে আপনারা হয়তো শুনে থাকবেন যে অন্যান্য শহরে ট্রাফিক হয় কিন্তু কেউ এর ধারে কাছে নেই দেশের মধ্যে এক নাম্বার পৃথিবীর মধ্যে এক নাম্বার ছিল এখন বোধ হয় দুই বা তিন নাম্বারে রয়েছে এবার ট্রাফিকে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু একটা বড় সমস্যা এখানটায় বাস কিছু চলে মেন রোডে কিন্তু মেন রোডে যাবেন কি করে এখান থেকে আমার কাছাকাছি মেন রোড হয়তো এদিকে এক কিলোমিটার ওদিকে দু কিলোমিটার কিভাবে যাবেন এক কিলোমিটার আপনাকে হাঁটতে হবে দু কিলোমিটার হলে হাঁটতে হবে আপনি যদি এখান থেকে অটো নিতে চান কেউ এইটুকু যাওয়ার জন্য দেড় দুশো টাকার নিচে যাবে না মানে কোনো রকম তো এসে যাই না মিটারে মিটারের কোনো কনসেপ্টই নেই এবং সব ইচ্ছা মতো দাম চাইবে এটা নিয়ে রিসেন্টলি এখানটার এমপিও বেশ প্রশ্ন তুলেছে যেরকমভাবে গলা কাটছে কেন কিন্তু কি করা যাবে যেখানে যেটা চলে কিছু করবার নেই তো যাই এই সমস্যাগুলো কিন্তু এখানে আছে দেখুন আমার এই জায়গা থেকে বাগমানি আইটি পার্ক কতটুকু দূরে এইখানে আছে হলো বাগমানি আইটি পার্ক এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে কালো আর হালকা খয়টি রঙের এটা তো এইটুকু যেতে আমার কখনো কখনো ঘণ্টাখানিক সময় লেগে যায় যদি আমার অফিসটার পরের বাগমানি আইটি পার্ক গাছটাই যে দেখা যাচ্ছে এই যে এখানে যেটা আছে জাস্ট এতটুকু দূরে খুব একটা দূর না এখান থেকে হার্ডলি স্ট্রেট গেলে দু কিলোমিটার হবে একটা বড় সমস্যা এখানে যে আপনি কীভাবে যাতায়াত করবেন পাবলিক ট্রান্সপোর্ট পাবেন না ধরুন যদি অটোয় যেতে চান তাহলে এরকম প্রচুর পয়সা নেবে আর যদি ওলা উবের যেতে চান আজকে যা শুনছি আজকাল যা শুনছি যে তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা তাদের টিপস না দিলে তারা যাচ্ছে না এটাই অসু অবশ্যই এখানটার এমপি পিসি মোহন তিনি বলেছিলেন ব্যাঙ্গালোর সেন্ট্রালের এমপি আপনি নিউজ করলে নিউজ চেক চেক করলে পেয়ে যাবেন তো এই রকম একটা ভীষণ রকমভাবে এরা পয়সা নিচ্ছে দুই আপনি যদি নিজের গাড়িতে যান তাহলে যেতে পারেন কিন্তু গাড়ির সমস্যা হবে হলো আপনাকে হয়তো প্রচুর সময় ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে হবে এবং ট্রাফিকের মধ্যে স্লোলি আপনাকে যেতে হবে যেতে কিন্তু আপনার পা ব্যথা করবে তো এটা একটা ট্রাফিকের গাড়ি থাকলে সমস্যা তিন নাম্বার আপনি বাইকে যান যেটা আমি করি আর বাইকের আরেকটা সমস্যা হয়ে যায় হলো যে ধুলো হয় রাস্তার ভাঙা রাস্তা বলি রাস্তা ভাঙা থাকে আমি একটু ভিডিওতেও দেখিয়ে দেবো এবং ওই ধুলোটা যখন নিঃশ্বাসের সঙ্গে যায় তখন কিন্তু শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এবং ধুলোবালি মেখে যায় জামা কাপড় নোংরা হয়ে যায় জুতো নোংরা হয়ে যায় এদিন যেমন একদিন বৃষ্টি হলো আমি বৃষ্টির মধ্যে ফেরবার সময় হঠাৎ করে পা নামিয়েছি পুরো পাটা গেছে একটা জল জমেছিলো তার মধ্যে আমার পুরো জুতোটাই সেই জলের ভেতরে চলে গেছে গিয়ে একদম জুতো নৌকা হয়ে গেছে জলে এরকম অবস্থা তো এটা একটা সমস্যা আর এই ক্ষেত্রে আপনার যদি এখানে আসবার কথা ভাবেন যদি আপনার বাইক থাকে বাইক নিয়ে আসবেন তাহলে যদিও আইন অনুযায়ী অনেক ট্রান্সফার নিতে হয় কিন্তু তার মধ্যেও কিছু নিয়ম আছে যে আপনি কিছুদিন এটা ই করতে পারেন যে ব্যবহার করতে পারেন তারপরে আপনি ট্রান্সফার করে নিলেন অথবা এখানে এসে একটা স্কুটার বা কিছু কিনে নিন বাইকের থেকে স্কুটার সুবিধা হবে ট্রাফিকে চালানোর জন্যে সেটা করতে পারেন এই বাই যাতায়াত নিয়ে আমার কিছু অভিজ্ঞতা হয়েছিল যেটা আমি ভাষা সেকশানের গিয়ে আলোচনা করছি হ্যাঁ নেক্সট হলো এখানটার ভাষা সমস্যা দেখুন ভাষা সমস্যাটা আগে এতটা ছিল না রিসেন্টলি বেশ শুরু হয়েছে অনেকেই এই অভিজ্ঞতা হয়েছে আমারও কিছুদিন আগে হলো আমি কথা বলতে পারছি না বলে আমার জন্যে আর গেট খোলেনি যেটা আমাকে আমি একটা ভিডিওতে বলেছিলাম ভিডিওটা আবার আমি তুলে নিয়েছি ভিডিওটা কারণ মনে হলো কী হবে এই সমস্ত বলে যেখানটায় যা সমস্যা তো একজন দর্শক বন্ধু তিনি কমেন্টে বলেছিলেন ভিডিওতে আমি ভিডিওটা আসলে কি মনে হলো আমি আবার ওটাকে প্রাইভেট করে দিলাম তুলে নিলাম ভিডিওতে ইউটিউব থেকে কারণ মনে হলো যে এরকম বলে কী লাভ কারণ ইনি যে বলেছিলেন খুব সত্যি কথা বলেছিলেন তো তিনি যেটা বলেছিলেন সেটা একবার পড়ে শোনাই আসলে আমি ভিডিওটা একবার দেখেছিলাম তাই আপনি কিছু মনে করবেন না এটা ভেবে নিয়েই বলছি খারাপ মনে হলে ডিলিট করে দিতে পারেন ভাষার প্রতি মানুষের কেন এত অ্যালার্জি বুঝি না আর বাবা ভাষাই তো কোনো জাদু মন্ত্র তো নয় অন্ততপক্ষে বেসিকটা যদি আয়ত্ত করা যায় লাগুক না বছরখানেক এতে একদিকে যেমন নিজের সুবিধা হয় অন্যদিকে তেমনি একটি নতুন সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শনও হয় আর অন্য জায়গার থেকে আর অন্য জায়গায় থেকে ওদের সংস্কৃতির প্রতি সামান্যতম শ্রদ্ধা না দেখাতে পারলে নিজেকে সবসময় অপমানিত হতে হবে আমরা তো আর নেহাত কোনো পাওয়ারফুল মানুষ নই বা সেলিব্রিটি নই যে জোর দিয়ে জোর দেখিয়ে সম্মান আদায় করতে পারবো কথাটা উনি খুব সত্যি কথা বলেছেন একদম সত্যি কথা যদি আপনি ভাষা না জানেন পদে পদে অপমানিত হতে হবে যদি ব্যাঙ্গালুরে আসার কথা ভাবেন আমি বলবো তাহলে কিন্তু ইংলিশের মতো কিন্তু এই ভাষাটাও শেখা শুরু করুন আর নাহলে কিন্তু অপমানিত হতে হবে তো এই ব্যাপারটাই আমি একমত দুই উনি আরও একটা কথা বলেছেন যে ভাষার প্রতি সম্মান দেখানো মানে ভাষা না শিখলে তাদের সংস্কৃতির প্রতি সম্মান দেখানো হয় না এই ব্যাপারে আমি একমত নই সেটা প্রত্যেকের নিজের মতামত আমি মনে করি না যে ভাষা শিখলেই সম্মান দেখানো হয় না হলে সম্মান দেখানো না হয় কিন্তু অপমানিত হওয়ার প্রসঙ্গটা একদম সঠিক আপনাকে পদে পদে অপমানিত হতে হবে এবং বিভিন্নভাবে সমস্যায় পড়তে হবে কিন্তু অন্যগুলো আমি মানতে পারলাম না যিনি বলেছেন অ্যাসপায়ার থ্রি ওয়াই দেখুন এর থেকে নাম বোঝা যায় না ভালো হয় আপনি যদি একটু কমেন্টে লিখেন যে আপনি কোথ থেকে দেখছেন বা আপনার নাম কী কোথা থেকে দেখছেন বললে সুবিধা হয় বুঝতে যাই হোক অসুবিধা যেটা হবে আমি আমার নিজের কিছু অভিজ্ঞতা বলি আমি প্রথম দিন যখন এসেছিলাম আমি জানতাম না এখানটা ভাষার সমস্যা এরকম আছে তখন ছিল কম আমি প্রথম দিন অফিস থেকে অফিসে গেছিলাম জাস্ট ফার্স্ট ডে অফিস গেছিলাম অটোতে করে বোধ কিন্তু তখন তো অত বেশি পয়সা মানে এখনও রেগুলার অটো করে অফিস যেতে পারবো না যে পরিমাণ পয়সা নেবে তখন তো আরও ছিল না তো তখন আমি অটোই গিয়ে আমাদের অফিস থেকে গাড়ি দেওয়ার কথা ছিল বলেছিল পরের দিন থেকে দিতে পারবে তো আমি ওই দিনটা বাসে করে আসছিলাম তো বাসে আমি বলেছিলাম যে আমি অমুক জায়গায় নামব তো উনি যা কানাডাতেই বলে পয়সা নিয়েছিলেন আমি বুঝতে পারিনি আমি পয়সা দিয়েছিলাম উনি বাকিটা আমি ফেরত দিয়েছিলাম নামবার সময় আমি যখন বলেছি যে আমাকে নামিয়ে দিই ওই জায়গায় তো সেখানে নামায়নি এখন সে কি বুঝেছে না বুঝেছে জানি না আমাকে নামালো আরও দুই তিন কিলোমিটার তিন কিলোমিটার মতো দূরে গিয়ে যা ওখানে নেমে আরও নতুন জায়গা চিনি না তারপরে গুগল ম্যাপ দেখে আমি দেখলাম আমি প্রায় চার পা তিন সাড়ে তিন কিলোমিটার দূরে আছি আমার বাড়ি থেকে তখন আমি গিয়ে একটা অটোর সঙ্গে কথা বললাম যে আমি এরকম এই জায়গাটাই যাব তো তারা ওই তিন কিলোমিটারের জন্য শুরুই করলো তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে অসম্ভব অত টাকা দেওয়া তো আমি তখন গুগল ম্যাপ দেখে গলি তুই গলি দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি এটা একদম আমার প্রথম দিনের অভিজ্ঞতা বলছি ব্যাঙ্গালোরে আসার পরে এরপর আর কয়েকবার হয়েছে আমার বাড়ি থেকে কেয়ারপুর আমি দু কিলোমিটারের একটু বেশি কয়েকবার কথা বলেছি অটোওয়ালাদের সঙ্গে সব ওই আড়াইশো তিনশো টাকা করে চাই তো আমি যাইনি কখনও আমি যাইনি আমি হেঁটে গেছি অনেক সময় ছোটো ছোটো স্কুটার আছে ওইগুলোতে গেছি কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল একটা রিল ভাইরাল হয়েছিলো সেখানে দুটো মেয়ে গিয়ে সবার সঙ্গে কথা বলছে সেখানে দেখা যাচ্ছে কানাডায় বললে হয়তো দুশো টাকা চাইলো হিন্দিতে বললে তিনশো টাকা চাইলো অনেকে বলছে হিন্দিতে বললে বলছে যাবো না কানাডাতে বলছে যাবো মানে এরকম দাম তো বেশি হবেই এবং সবজি টবজি কিনতে গেলেও কানাডাতে বললে হয়তো আপনাকে চল্লিশ টাকা যেটা বললো সেটা হিন্দিতে হলে পঞ্চাশ টাকা ভাষার একটা রেট নেবে হিন্দি বা ইংলিশ তো যাই এরকম একটা ব্যাপার হবে আপনাকে প্রতিনিয়ত হবে আর রিসেন্টলি আমার সঙ্গে যেটা হয়েছিল যে আমাকে লেকের মধ্যে লেট করে ফেলার জন্য আটকে দিয়েছিল বেরোতে দেয়নি পরে কানাডায় এসে একজন বললে তাকে ছেড়ে দিল তার সঙ্গে সঙ্গে আমি বেরিয়েছিলাম তার আগে অনেকবার বলছিলাম কিন্তু সে ছাড়েনি তো এরকম ব্যাপারটা কিন্তু হবে যদি লোকাল ভাষা না জানেন পদে পদে অপমানিত হতেই হবে আর এই ভাষাটা শেখাটা কিন্তু আপনার উত্তর ভারতের ভাষার মতো না মানে ধরুন উত্তর ভারতের ভাষা হিন্দি যদি বলেন আমরা কি বলি হিন্দিতে এসো বা যাও যাইয়ে ওর আইয়ে এরকম এখানে বলবে বাণী কোনো মিল নেই আমরা যদি বলি এক হিন্দিতে এক এখানে বলবে তো দেখুন মিল নেই বসুন আপনি হিন্দিতে বলবেন ব্যাঠিয়ে এখানে বলবে পুটকুড়ি কোথায় পুটকুড়ি তো এরকম কিছু একটা তো দেখুন এইগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা ভাষা মানে ভাষা শেখাটা যদি কঠিন না হয় তাহলে আমাদের বাঙালিদেরা তো ইংলিশে ভয় কেন ইংলিশ নিয়ে তো গ্রামের বাংলা মিডিয়ামের ছেলেরা সবথেকে বেশি ভয় পায় অঙ্কেও তো ভয় পায় না কেন ওটা কোনো মিল নেই আমাদের ভাষার সঙ্গে বাংলার সঙ্গে তো ভাষাটা শেখাটা যে খুব সহজ তা নয় কিন্তু ইংলিশও একটা ভাষা কতজন শিখতে পারছে যাই হোক শিখতে হবে না হলে কিন্তু এখানে থাকা যাবে না ক্লিয়ার কাট যাবে না আর আপনি যদি মনে করেন ভাষা শিখবেন না তাহলে এখানটা আসার কথা না মনে করাই ভালো এখন এই ব্যাপারটা এখানে শুরু হয়েছে রিসেন্টলি দেখলাম মহারাষ্ট্রেও শুরু হয়েছে কেন হচ্ছে না হচ্ছে অত জানি না সম্ভবত এরা যেটা বলছে হিন্দি চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা মানে থ্রি ল্যাঙ্গুয়েজ এডুকেশন পলিসি যে হিন্দি সবাইকে শিখতে হবে তো সেই ব্যাপারটা তা দেখুন আমরা বাঙালি আমরা হিন্দি এই বাংলা ইংলিশ হিন্দি শিখলাম এরা কানাডা ইংলিশ হিন্দি শিখলো উত্তর ভারতের মানুষগুলোর কি তারা কিন্তু হিন্দি ইংলিশ বাদে আর কোনো ল্যাঙ্গুয়েজ শেখে না তাদের গিয়ে বলুন তো একটু তেলেগু শিখুক কি তামিল শিখুক বাংলা শিখুক তারা শিখবে তারা যদি না শেখে এদের কেন চাপ দেওয়া হচ্ছে শেখানোর জন্য এবং সমস্যাটা এখান থেকে হচ্ছে ভুগছি আমরা পরিষ্কার কথা ভুগছি আমরা তো আপনি হতে পারেন যে দল করছে তাদের সমর্থক কিন্তু এটা দৈনন্দিন জীবনে একটা সমস্যা ডেকে আনছে কিছু করবার নেই যেটা মানে প্রত্যেকটা শহরে যে ব্যাপারটা থাকে যে সব শহরে কিন্তু মানুষ শহরে বিশেষ করে ব্যক্তিকেন্দ্রিক মানে নিজের আত্মকেন্দ্রিক নিজেরা নিজেদের মতো থাকে এই ব্যাপারটা তবে কলকাতাতেও আছে সব জায়গায়ই আছে কিন্তু এখানটা কিন্তু ব্যাপারটা একটা আলাদা লেভেলের সেটা এখানটা না আসলে বুঝবেন না এবং এখানটায় খুব নিজের স্বার্থ দেখে চলে আমি বলবো মানে আজকেই সকালে যেমন আমি গেছিলাম মেয়েকে নিয়ে একটু ব্লাড সেন্টার ব্লাড দেওয়ার জন্য ব্লাড টেস্টে আমি দাঁড়িয়ে আছি দেখেও কিন্তু আর একজন লোকাল এসে আগে তারটা করতে তারপর আমি যখন বললাম যে আমি আগে আছি তারপরে বলো ও ঠিক আছে ঠিক আছে মানে আমি আমারটা চাই এই ব্যাপারটা সেখানে মান সম্মানের ব্যাপার কিছু নেই এবং অধিকাংশ সময়ই মানে আপনি এখানটায় যে সোশ্যাল লাইফ সেটা যদি বাঙালিদের পান বা কিছুটা উত্তর ভারতের মানুষ পান সেটা হয়তো আপনি করতে পারবেন আর নাহলে কিন্তু এখানে হবে না এবং মানে আমি এটা বলে বোঝাতে পারবো না কিন্তু এই আত্মকেন্দ্রিকতা কিন্তু এখানটায় খুব বেশি লেভেলের মানে আমি শুধু এই আমি ব্যাপারটা আমিত্বটা কিন্তু এখানটায় একটা মারাত্মক রকমের লেভেলের তো এটা একটা আমার সমস্যা এবং এখানটায় আপনার যদি অভ্যাস থাকে যে আপনি আড্ডা মারবেন গল্প করবেন সেরকম মানুষ কিন্তু এখানে পাবেন না সেটা কিন্তু একটা অসুবিধা এই যদি আপনি এরকম পরিবেশ থেকে আসেন যেখানে আপনি আড্ডা মারতে অভ্যস্ত মিশুকে তখন হয়তো বাঙালিদের যদি পেয়ে যান বা উত্তর ভারতের মানুষ যদি পেয়ে যান তো ভালো নাহলে কিন্তু খুব একটা অসুবিধা হতে পারে খুব বেশি মানুষ পাবেন না যাদের সঙ্গে কিন্তু আপনি জমিয়ে দিনের শেষে আড্ডা মারতে পারবেন ওই ব্যাপারটা এখানটা কিন্তু পাবেন না এটা ভালো না মন্দ আমি বলতে পারবো না অনেকে বলবেন ভালো কারণ এতে সময় ওয়েস্ট হয় কিন্তু আবার এদিকে কিন্তু মানসিক শান্তির দিক থেকে কিন্তু অনেকটা ভালো ব্যাপার এরকম বন্ধুত্ব থাকলায় মানে বন্ধুত্ব থাকলে এবং আড্ডা মারলে যারা মানসিক অবসাদে ভোগে আপনি দেখবেন তাদের কিন্তু এরকম বন্ধু নেই ইনফ্যাক্ট এটা আমি যদি বলি আমি কিন্তু আপনাদের সঙ্গেই গল্প করি যা এর মাধ্যমে এছাড়া আমার কিন্তু যদি কারোর সঙ্গে গল্প করতে হয় দু একজন আছে কিন্তু তাদেরও যদি দেখি একজন বিহারি আছেন একজন উড়িয়া আছেন তো এদের সঙ্গে গল্প করি লোকাল এক দুজন ছিল কিন্তু খুব একটা বন্ধুত্ব কখনো হয়ে ওঠেনি মানে আমি চেষ্টা করলেও দেখেছি তারা কিছু কিছু সময় একটু আমাদের আলাদাই রাখে একটা ডিস্ট্যান্স রাখে তো যে কারণে আর সেটা হয়নি দেখেছি এখানটায় কিন্তু মাল্লু মানে মালায়ালামরা কেরালিয়ানরা তারা তাদের মতো থাকে তেলেগু তারা তাদের মতো তামিল তাদের মতো কানাডা তাদের মতো এবং একজনের সঙ্গে কিন্তু আরেকজন মেশে না এবং খুব মিনিমাম ওই হাই হ্যালোটুকু হয় এত বছর থাকার পরেও কিন্তু আড্ডা মারা যে ব্যাপারটা না সেটা সেরকম হয় না তো এই ব্যাপারগুলো কিন্তু এখানটায় আপনি আসলে সমস্যায় পড়বেন এই যে পাঁচটা পয়েন্ট বললাম এই সমস্যাগুলো আপনাদের হবে তো এগুলো মাথায় রেখে আপনি ভাববেন এবারে আসি যারা আপনারা ভাবছেন যে বয়স্ক মানুষ আসবেন দেখুন বয়স্ক মানুষ আপনি কোথেকে আসবেন আপনার শহরে আছেন না কিসে আছেন তো সেটা হিসাবে এই ব্যাপারটা কিন্তু এই জায়গাটা পুরো শহর আমি এক চক্কর আমার এই সাইডটা যদি দেখাই দেখবেন যে এই জায়গাটা কিন্তু পুরোপুরি শহর মানে আমার পেছনে বাড়ি আপনি যদি এরকমভাবে দেখতে থাকেন দেখুন যতদূর দেখবেন সম্পূর্ণ বাড়ি এবং আমি কিছুদিন আগে ড্রোনের একটা ছবি তুলেছিলাম সেটা দিয়েও কিন্তু পুরোপুরি এরকম বাড়ি তো তো এরকম একটা পুরো ঘিঞ্জি এলাকা প্রায় পুরো ব্যাঙ্গালোর শহর ব্যাঙ্গালোর শহরের বাইরে গেলে কিছুটা খোলামেলা জায়গা পাবেন নাহলে কিন্তু পাবেন না আমি যে কারণে এখানটায় বেরোবার কোনো জায়গা থাকে না বলে বেশিরভাগ সময় গিয়ে লেকে বসি ওই একটা মাত্র আমাদের কাছাকাছি জায়গা আছে যেখানে একটু স্বস্তিতে বসা যায় তো এই একটা ব্যাপার আছে আপনি যদি এতে অভ্যস্ত হন এরকম শহুরে জীবনে তো আপনার অসুবিধা হবে না আমার মা বাবা যেমন তারা গ্রামে আছে আমি কখনও ভিডিওটা দেখাবো ভিডিওটা করিনি এখনও যে তারা আছে তারা ওখানটায় মোটামুটি সবজি বাড়িতেই তৈরি করে খায় জমি আছে ওইগুলো আছে কুকুর টুকুর আছে তো সেই সমস্ত নিয়ে থাকে যদি এখানে আসে দু সপ্তাহ থেকে তারপরে পালিয়ে যায় এখানে আর সহ্য করতে পারে না এখানটায় ঘরের মধ্যে তো আপনি যদি অভ্যস্ত হন এরকম শহরের মধ্যে থাকা তো আপনার অসুবিধা হবে না নালে এখানে অসুবিধা হবে দুই হলে হয়তো আপনার দু চারজন পরিচিত বন্ধুবান্ধব থাকবে সেই ব্যাপারটা এখানটা হয়তো তাদের পাবেন না তবে কিছু বয়স্ক গ্রুপ আছে আমি পার্কে দেখেছি এরকম যদি গ্রুপ থাকে তাহলে তো ভালো না থাকলে কিন্তু অসুবিধা হবে নেক্সট আর যেটা হতে পারে যে আপনি যদি নিজের খরচে চলাবার কথা ভাবেন তাহলে দেখুন খরচের ব্যাপারটা বলেছি কতটা বেশি তো এই অসুবিধাগুলো হতে পারে আর বয়স্ক মানুষের স্বার্থেই শ্বাসকষ্টের সমস্যাটা হতে পারে সেটাও একটু ভেবে দেখবেন তো এই হলো এখানটার আসবার আগে একটু মাথায় রাখবেন সম্পূর্ণ ব্যাপারটা আমি ডিটেলে বললাম আপনার মতামত জানাতে পারেন আপনার যদি আমার সঙ্গে কোনো রকম মত মতানৈক্য থাকে সেটাও আপনি বলতে পারেন কমেন্টে আর ভিডিওটা ইনফর্মেটিভ হলে লাইক এবং কারো প্রয়োজন হলে শেয়ারও করতে পারেন ভালো থাকবেন দেখা হবে এরপরে অন্য কোনো পর্বে নমস্কার